এই যে চলে গেলাম, তোর চলে গেলাম। আরে এত
ও কোনো কথা শুনছে না।
তোর চলে গেলাম, চলে গেলাম। তুমি ঘুরতে আসছো মাম্মির সাথে, বাবার সাথে ঘুরতে আসছো? সত্যি কথা? তোমাকে জামাতে সুন্দরই লাগতেছে মাশাআল্লাহ। ঘুরতে আসছো।
হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমরা ভালো আছি। নতুন একটা ব্লগে স্বাগতম। আমরা এখন যাচ্ছি মেলাতে। মেলাতে যে কি কি করি সেটা দেখার জন্য চোখ রাখুন আমাদের ভিডিওতে।
তুবা কোথায় যাচ্ছে? তুবা উনি সব সময় চাটাচাটির মধ্যে আছে।
ও আমার জামা খাচ্ছে।
যাও মামির সাথে যাও,
আসো, সাইকেল আছে, হাত ধরো আমার।
মামির সাথে চলে যাও। কোন পাশে বসবা? ওই পাশে? ঠিক আছে বসো, সাবধানে বসো, আতুরকে ধরে রাখো।
আমাকে বসতে দাও।
বসো বসো।
আমি বসেছি, তুমি বসো। আমিও বসেছি, তুমি সুন্দর করে বসো। বলো বাবা তুমি বসো।
কোথায় যাচ্ছ আব্বা?
চুল ধরো না, চুল ধরো।
মেলায় যাচ্ছ?
বলো হ্যাঁ।
তোর কিনো তুমি?
এটা হলো মধু, মধু।
মামির সাথে দেখো। আরে ব্যাং ব্যাং, দেখো কোনটা পছন্দ,
এটা শাক। দেখো এটাও আমাদের টাকা ঢুকাই রাখছেন নাকি সব দেয় টাকা। কি কি নেবে?
দেখো কোনটা পছন্দ।
কোনটা নেবে? দেখাও কোনটা? কি এই ফুলের টপ কত করে? কত? 120।
ভাঙা যাবে পড়লে।
বললে তোমার
এটা কিন্তু তোর আম্মু পড়লে ভাঙা যাবে, তারপরও দেখো কি করবা।
আরে তা ভাঙো।
পছন্দ হয়?
আপনারা কোনটা আছেন?
হ্যাঁ, এদিকে তাকাও না, পছন্দ হয়েছে?
তোমার কাছে কেমন লাগে?
সুন্দর আছে। একটু বড় সাইজের নাও যাতে না পড়ে। পান খাবা? দাও একটা পান নাও।
মাথা ঘুরায় আমার এই পান খাইলে।
আচ্ছা দেন একটা পান দেন।
কত করে পান?
10 টাকা ভাই।
পান 10 টাকা না চা? তেঁতুল চা নেওয়ার কথা, তেল চা খাওয়া যাচ্ছে, চিনি ছাড়া চা খাবা 7 টাকা।
তুমি আগে পান খাও, টাকা ওইদিকে দেখাও। এইগুলো না, ওই যে লাল আর নীল, এগুলো কত? 20 টাকা রাখেন,
30 টাকা বলে।
20 টাকা দেই।
নাও,
এটা আমার হাতে
তুবাকে নিয়ে বসাও, ও তুরকে নিয়ে বসাও।
কোন সাইডে? দেখো আলো কোন সাইডে?
ওই পাশে, ওই পাশে বসো। তুর কালো হয়ে গেছে একেবারে রোদে।
আল্লাহ, রোদে গা পুড়ে যাচ্ছে আমার।
কিছু বলো।
এই যে মামা, পাশে গরম চটপটি ফুচকা ঝালমুড়ি এদিকে আসেন।
আমরা এখন ফুচকা অর্ডার দিছি, ফুচকা খাবো। মেলাতে এসে ভাই ফুচকা না খেলে ভালো লাগে না। এটা টক
এটা কি?
নিয়ে যাবো টকটা। হ্যাঁ,
না, নেওয়ার দরকার নাই।
একটু জুস দাও খাই, পুরা জুস এখন খাবি। আমাকে একটু দাও।
মুখটা মোছায় দাও।
ফুচকা দেখি কেমন। আমার গলা কি শোনা যাচ্ছে? বোধহয় যাচ্ছে না।
আর পিছনে দেখো পর্দা দিয়ে মহিলা পুরুষ আলাদা আলাদা আছে, লেখা আছে সাইনবোর্ডে মহিলা পুরুষ।
ধরার জন্য কিরকম করে ধরার জন্য। ঝাল বাবা।
বসেন, গরম চটপটি ফুচকা ঝালমুড়ি। কি
ফুচকা সব দিয়ে সব
ফুচকা কটা হবে?
ব্যাগটা খাবি?
একজন এই পাশে বসেন, একজন এই পাশে বসেন।
দুইটা দুইটা আখের রস।
ঝাল হবে?
না না না, একদমই না।
হ্যাঁ, মামির সাথে ছবি তোলো।
তোমাকে ডাকো, তোমাকে ডাকো।
উঠাইলাম। তুর তাকাও। কোথায় আসছো তুর? এই তুর, তুমি কোথায় আসলা?
কি বলে আমরা ছোটবেলায় ওই গাড়ি কিনতাম, ওই যে কাঠের যে আছে না, জানি না আমি
কোথায় বিক্রি করে? তুমি কোথায় আসছো? ঘুরতে আসছো?
মনে নেবে আরো ওই যে ব্যাগের মধ্যে।
তা আমি বললাম না তোমার এখানে। নাও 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 নাও, খেলা করো, খেলা করো।
আচ্ছা
নাও, একটাই লাগবে, দুইটা লাগবে না, একটা। Thank you. 60 টাকা প্যাকেজ, বুনা খিচুড়ি, সবজি, তারপরে সালাদ আর বেগুন ভাজা।
বাবা,
খাওয়া যায়।
মাংস দিয়ে পোড়া কিছু না, এমনি এমনি
সুদা খিচুড়ির সাথে কিছু নাই।
ভেরি ব্যাড। বসো, শুকনো পানি খাচ্ছ।
খাও বাবা, মজা, অনেক মজা, খাও।
বসো তুমি।
বসবো, তোমরা আগে খাও। মেয়ে ভিডিও কাটিং হবে। কি কি দিছে দেখি?
এটা এটা মরিচ না টমেটো ভর্তা জানি না।
শুটকি ভর্তা,
এটা একটা শুটকি ভর্তা, বেগুন ভাজা, সালাদ, খিচুড়ি,
তোর আসো বাবা, তুমি খাবে না? তুমি খাবে না? খিচুড়ি খাবে না? খিচুড়ি খাবে না?
টমেটো ভর্তা।
পরে
সাইড হও। আল্লাহ,
আমি একটু খেয়ে দেখি কি অবস্থা। বিসমিল্লাহির রহমানির রহিম। মজা আছে। খাও মা, খাও, তুই খাও খাও খাও। কি পানি খাবে?
নাও।
পানি খাবে?
সে শুধু পানিই খাচ্ছে।
পানি ছাড়া কিছু খাবে না। জুসটা আছে তো, জুসটা দাও।
দিও না, একটা খাইছে।
তুবা কি খাবে?
দুবার
তুবা
তোর এখন খাচ্ছে, কখন শেষ হবে জানি না।
এখন কিন্তু ভালো লাগতেছে একটু, মানে ঠান্ডা ঠান্ডা লাগতেছে না, মানে এখন বিকাল হয়ে গেছে।
এই যে বসেছি আসলে আসলে তুবার ক্ষুধা লাগছে না?
কি খবর? হ্যাঁ,
তুবার
কি খবর তোমার? মন খারাপ? তুমি কিছু খাবে? তুমি কিছু খাবে? সত্যি কথা, তুমি কিছু খাবে? এই তোমাকে কিছু দাওনি কেন তোমরা?
এটা নিচেই পড়ছে, এটা ময়লা, এটা দিয়ে খাও। নাও, কেমন লাগে? এটা ময়লা, এটা নিচে পড়ছে, ওটা দিয়ে খাও।
আচ্ছা ওইটা দিয়ে খাইতে হবে না, ময়লা দিয়ে,
আচ্ছা এই যে,
ময়লা চামচ দিয়ে খেতে হয় না বাবা,
না না ওটা দেবো না, এখান থেকে।
ওইটা দিয়ে খাও। তুমি জুসটা খাও দুর্গাম্মু। এই।